গুড মর্নিং বন্ধুরা, আমার সকল প্রিয় পরিবারকে অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে আসলাম তোমাদের সামনে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে থাকো না কেন ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করেই নতুন ব্লগ শুরু করলাম। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল পাঁচটা। তো সকালে উঠে এদিক সেদিক হাঁটাহাঁটি করছি রাস্তার ধারে, ছাগল বের করে নিয়েছি। আর কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, তো পুরো আমাদের বাড়ির পাশে যে বিলগুলো রয়েছে সব বিলগুলো ভরে গেছে। তো দেখো এই যে এদিকে দেখো, এই রাস্তাটা একদম এখনো মানুষ এখনো বেশি একটা ওঠেনি। তো দেখো একদম চুপচাপ। তো আমি এদিকে আমাদের বাড়ির পাশেই রাস্তা হাঁটাহাঁটি করছি এদিক সেদিক। তো ছাগল বের করে এদিকে চলে আসে এসেছি, ওই যে ওইদিকে বেঁধে রেখেছি ছাগল।
তারপর চলে যাব বাড়িতে, বাড়িতে গিয়ে সমস্ত আমার বাসি কাজ সেরে নেব। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে থাকো না কেন ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনাই করছি। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর এইদিকে দেখো বন্ধুরা কত আম টুকে নিয়ে এসেছি। তো আম টুকাইতে গেছিলাম আমাদের এই গাছের নিচে। তো দেখো ডেলি ভর্তি। এই যে এই আমটা দেখতে পাচ্ছ, এটা দেখো পড়লেই নিচে গাছ থেকে পড়লেই ফেটে যায়। আমটা কিন্তু বেশ বড় আর বেশ স্বাদও রয়েছে, মিষ্টি রয়েছে। এই যে এটা, এটা হচ্ছে একই গাছের আম, এ দুটোও ফেটে গেছে, এটাও ফেটে গেছে দেখো। এ দুটো এক গাছের আম, আর যে আমটা দেখতে পাচ্ছ এটা আলাদা গাছের। দেখো এই যে এগুলো হচ্ছে নিচে রয়েছে, এদিকে যে নিচে রয়েছে এগুলো আরেক গাছের আম। এগুলো এতটুকু এতটুকু হয়, চকলেট আম বলি আমরা, এমনি নাম রেখেছি চকলেট আম। তো ঝোপা ঝোপা হয় এই আমগুলো, আর এক গাছে অনেক ফল হয়। তো আর আমাদের যে বাড়ির পাশে যে গাছটা, এটা এটার মধ্যে এই বছর অল্প হয়েছে। আর ওইদিকে আমাদের আমার শ্বশুরের সুপারি বাগানের ওইখানে একটা গাছ রয়েছে, তো অনেকগুলো করে পড়ে পড়ে প্রতিদিন ঝরে। তো নিয়ে এসেছি দেখো ডেলি ভর্তি আম। নিজের গাছের আম কিন্তু পোকা হলেও খেতে খেয়ে শান্তি পাওয়া যায়, যাতে কেনা আমে থাকে না। তো এই আমগুলো একদম লোকাল, আর খেতেও খুব স্বাদ আর মিষ্টিও। আর দেখো কেনা আম নিয়ে আসলে এটা ওই স্বাদটা পাওয়া যায় না যেটা গাছের আমে, নিজের গাছের আমের পাওয়া যায়, তাই না? তো একটু হলেও যতটুকুই পাওয়া যায়, পোকা রয়েছে কতগুলোর মধ্যে রয়েছে, কতগুলোর মধ্যে আবার নেই। তো কিছু হলেও পাওয়া যায়, মানে বের হয় একটু আম, ও কেটে ওগুলোই খাই আমরা এখন। তো এখনও কিনে নিয়ে আসি না আম, গাছেরই আম খাচ্ছি। আর এখন চলে আসলাম বাড়িতে, বাড়িতে এসে আম শেয়ার করলামই। এখন আমরা আমি বাসি কাজ সেরে নিব। তো ছটা বেজে গেছে দেখো। আর ওই দিকে দেখো আমাদের বাগানটা, এখান থেকে দেখতে খুবই সুন্দর লাগছে একদম। আর ওইদিকে এখনো বেড়াটা দেওয়া হয়নি। ওই যে কলের পরে দেখতে পাচ্ছ একটা বেড়া দাঁড়িয়ে দাঁড় করে রেখেছে তোমাদের দাদাভাই, ওটা শুধু ওদিকে চান করা হয়, তাই জন্য ওটা এমনি ভাঙা বেড়াটাকে এরকম করে দাঁড় করিয়ে রেখেছে কোনো রকম করেই।
এদিকটা কিন্তু খোলা দেখো, আমাদের এদিকে শ্বশুর বাড়ি দেখা যাচ্ছে ওই যে। আর যে এই বেড়াটা কোনো রকম রেখেছে, এই যে এই বাঁশটা দিয়ে বেঁধে রেখেছে টেরা বেঁকা করে কোনো রকম, কেন কি এখনই দিতে পারছি না। একটা বেড়া দিতে গেলে পয়সার দরকার হয়, তাই না? তো কারণ আমাদের হাত খালি একদম। তো চলো বন্ধুরা, এখন আমি বাসি কাজ সেরে নিচ্ছি। তো বন্ধুরা দেখো ভাত নিয়ে চলে আসলাম এই ঘরে। তো সকাল সকাল রান্না হয়েছে সিদ্ধ ভাত। সিদ্ধ বলতে এই যে চাম গাছের পাতা বাটা করেছি। আর এই এদিকে দেখো কালকে দুটো বেগুন ভাজা রয়েছে শুধুমাত্র। আর এইখানে আমি শীতলের বড়া সানা করছি, ছানছি, এই যে মাখা মাখা হচ্ছে শীতলের বড়া। তো আমাদের কিন্তু এটা ফেভারিট, অনেকদিন পর আজকে। তো বন্ধুরা সকালের খাওয়া দাওয়া সেরে এদিকে চলে এলাম বাঁশতলায়। তো এইখানে দেখো পিঁড়ি নিয়ে চলে আসলাম, আর এই যে দাওটা এটা নিয়ে চলে আসলাম। এখানে দেখো ঝড়ের মধ্যে কিছু বাঁশখড়ি পড়েছে, তো টুক ওগুলোকে লাকড়িগুলোকে এখন কেটে নেব। বেশ রোদ্রু উঠেছে, তো কেটে রোদ্রুর মধ্যে রোদ্রুর মধ্যে দিলে শুকিয়ে যাবে। তাই এদিকে চলে আসলাম, এখানে ছায়ায় বসে বসে লাকড়িগুলোকে কেটে নেব। তো বন্ধুরা দেখো এই যে এই লাকড়িগুলো কেটে নিলাম। তো এখন চলে যাচ্ছি বাড়ির ভিতরে। এখন ওইদিকে আরো বাড়িতে কাজ রয়েছে, মানে বাসন রয়েছে, তো বাসন পরিষ্কার করে চান করে নেব। আর এদিকে ছাগল নিয়ে এসে এখানে বেঁধে দিলাম।
তো ছোট ছেলে ওর বনমার বাড়িতে মিস্ত্রি লেগেছে, তো ওইখানেই কাজ করছে কিছু, তো ওইখানেই খাওয়া দাওয়া করবে। তোমাদের দাদা ভাইও ওইদিকেই খাওয়া দাওয়া করবে, আমি রয়েছি শুধু বাড়িতে একা, তো আমার খাওয়ার চিনতে নেই। আজকে তো দুপুরে রান্না বান্না করা হয়নি, তো রাত্রে রান্না করা হবে। তো এখন আমি চলে যাচ্ছি আমার, তাই এই ফাঁকে কেটে নিলাম লাকড়িগুলো, যেহেতু আজকে দুপুরে রান্না বান্না নেই। তো এতক্ষণ তো কলের পাড়ে অনেক রৌদ্র ছিল, রৌদ্রুর জন্য এই জায়গাটা গাছটা কেটেছিলাম। এই যে গামলার নিচে গাছ ছিল ওইখানে একটা, তো গাছটা পরের থেকে কাটার পরের থেকে আর কি কলে পরে রৌদ্র এসে যায়, তো রৌদ্রুর মধ্যে বসে কাজ করা যায় না। তো এখন তো ছায়া পড়েছে, দেখতে পাচ্ছ কলের পরে কত বাসন রয়েছে। আর এদিকে গামলাটার মধ্যে কাপড় জামাও রয়েছে। ছোট ছেলের সাইকেলটাও ওই দিকে রেখেছে দেখো, ওই ভাঙা বেড়াটার ওই পাশে। আর গাড়িটা যে এখানে রয়েছে, এতক্ষণ ঢাকা ছিল টিন দিয়ে, এখন তো উঠোনের মধ্যেও রোদ্রু নেই, ছায়া পড়ে গেছে বেশ। তো চলো আমি এখন চলে যাচ্ছি চান। তো বন্ধুরা জামা কাপড় ধুয়ে বাসন মেজে চান করে নিলাম। আর এখন বাজে বিকেল চারটা। জানি না আজ ও টাইমে কেন ঘুম পাচ্ছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে এই টাইমে, এই সময়ে। তো এখন তো ঘুম পাড়ার সময় নয়, একটু পরে সন্ধ্যা লেগে যাবে, ছাগল ঘর ঢুকাতে লাগবে, সন্ধ্যা দিতে লাগবে, অনেক কাজ বাকি রয়েছে আরও। তো আমার ভিডিওটা এইখানেই শেষ করছি, কালকে আরও একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। টাটা।